হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. Almost 1.5 থেকে 2 মাস আগে আমরা একবার কচুক্ষেত বাজার থেকে মাছ কিনেছিলাম। তখন তো ভিন্ন ভিন্ন রকমের অনেক মাছই কিনেছি, আর সে মাছগুলো অলমোস্ট শেষের দিকে। আর ব্যস্ততার জন্য যেহেতু বাজারে যাওয়া যাচ্ছে না, তাই ওখান থেকেই কিছু মাছ অর্ডার করি। আজকে অর্ডার করেছিলাম দুই রকমের চিংড়ি মাছ। এগুলোর মধ্যে একটা হচ্ছে ভেজিটেবল দিয়ে খাওয়ার মতো চিংড়ি। এই চিংড়ি মাছগুলো চাইলে লাউ, কুমড়ো এগুলো দিয়েও রান্না করা যাবে। দেন আরেকটা চিংড়ি অর্ডার করি, এটা একটু বড় সাইজের ছিল, এটা হলো বাগদা চিংড়ি। এগুলো চাইলে আমরা ভাজি করেও খেতে পারবো বা ভেজিটেবল দিয়েও রান্না করা যাবে। এরপর অর্ডার করেছিলাম 1 কেজি পোয়া মাছ। আমরা সবসময় একজন আঙ্কেলের থেকে মাছ অর্ডার করি, উনি সবসময় ফ্রেশ মাছগুলোই আমাদেরকে দিয়ে থাকে, আর একদম নদীর টাটকা মাছগুলো আমরা সবসময় কিনি। তো এছাড়াও আমরা নিয়েছিলাম 2 কেজির মতো পাবদা মাছ। পাবদা মাছ আমি এর আগেও হচ্ছে বাজার থেকে কিনেছিলাম। আর আজকে অর্ডারকৃত সবগুলো মাছের থেকে সব থেকে প্রিয় মাছটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। এটা ছিল অলমোস্ট 3 কেজির মতো একটা বোয়াল মাছ। আমি আগের একটা ব্লগেও বলেছিলাম যে বোয়াল মাছ আমার কতটা প্রিয়। তো এই সবগুলো মাছ ছাড়াও আমরা অর্ডার করেছিলাম রুই মাছ। যেহেতু আমাদের বাজার করতে একটু সমস্যা হয়, তো আমরা এই জন্যই 1 মাস 2 মাসের জন্য একবারে সব মাছ কিনে ফেলি। এতে করে বারবার হচ্ছে বাজারে আর যাওয়ার ঝামেলা থাকে না। তো আজকের বাজারে মাছের সাথে কিছু ফ্রুটসও আমরা অর্ডার করি। যেহেতু আমাদের বাসায় অনেক বেশি রোগী আছে আর হচ্ছে ছোট বাচ্চা আছে, তাই একটু বেশি করেই ফল অর্ডার করে ফেলি। তো এখানে আমরা অর্ডার করি মালটা, আপেল, কলা আর ড্রাগন ফ্রুটস। এছাড়াও আমরা আফগানি আঙ্গুর অর্ডার করি, এটা আমি first time try করছি। আর এই আঙ্গুরটা আমরা সচরাচর যে দেশে যে আঙ্গুরগুলো খাই তার থেকে অনেক বেশি মজার ছিল। যেহেতু আমাদের ফ্যামিলির সবাই শুটকিও পছন্দ করে অনেক বেশি, তাই আজকের বাজারে কিছু শুটকিও অর্ডার করে নিয়েছিলাম। আর এখানে ছিল লাক্কা শুটকি, আর ছিল 1 কেজির মতো লইট্টা শুটকি। এই শুটকিগুলোর রেসিপি যখন তৈরি করা হবে তখন অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আজকের ব্লগে আমি দেখাচ্ছি বোয়াল মাছের পাতুরি। এই বোয়াল মাছের পাতুরি আমি কিছুদিন আগে আমার একটা মিনি ব্লগেও শেয়ার করেছিলাম। আমার কাছে মনে হয় বোয়াল মাছটা যতটা বড় ছিল, কাটার পর অনেকটাই কমে গিয়েছে। I mean, লেজের ধার দিয়ে অনেক চিকন, তাই মনে হয় এরকম হয়। তো যেদিন মাছগুলো আনা হয়েছে, তো সর্বপ্রথম আমার বোয়াল মাছটা টেস্ট করতে ইচ্ছে করছিল, তাই আমরা ওই দিনই বোয়াল মাছটা কেটে তাজা তাজা আমরা হচ্ছে পাতুরি করি। যেহেতু আমাদের বাসায় সবাই একটু ঝাল পছন্দ করে, তাই আমরা একটু বেশি ঝাল দিয়েই পাতুরি করা হয়। আর শীতকালে পাতুরির মধ্যে সব সময় আমাদের বাসায় বেশি বেশি ধনিয়া পাতা ইউজ করা হয়। আমি জানি না তোমাদের কাছে আমার এই ব্লগগুলো কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই like, comment and share করে দিবে।
আজকের ব্লগ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।